খালা কি আসলেই কখনো মা হতে পারে? মার জায়গা নিতে পারে খালা? আর খালা কি কখনোই মায়ের ভালোবাসা দিতে পারে? আমার বয়স যখন 10 বছর, তখন আমার মা একটি বড় রোগে আক্রান্ত হয়ে মারা যায়। আমার বাবা আমার মাকে খুব ভালোবাসতো, শুধু মাকে না, আমাকেও অনেক যত্ন করতো আমার বাবা। আমার মা মারা যাওয়ার পর আমার নানু বাড়ি থেকে সবাই সিদ্ধান্ত নেয় যে আমার খালার সাথেই আমার বাবার আবার বিয়ে দিয়ে দিবে, কারণ আমার দুটি চাচা ছিল, আমার কোনো ফুপি ছিল না। তো আমার চাচাদের সাথে আমার তেমন কোনো সম্পর্ক ছিল না। যেহেতু ফুপি নাই, সেজন্য আমাকে লালন পালন করার জন্য আমার নানা বাড়ি থেকে সিদ্ধান্ত নেয় যে আমার খালাকে আমার বাবার সাথে বিয়ে দিয়ে আমাকে তাদের কাছে রাখবে। খালা যদি আমার মা হয়, হয়তো আমি সবার ভালোবাসা পাবো, খালাও আমাকে তার মেয়ের মতন দেখবে। তো যেই ভাবনা সেই কাজ। হঠাৎ করে আমার খালার সাথেই কিন্তু আমার বাবার আবার বিয়ে দিয়ে দেওয়া হয়। তো বিয়ে দেওয়ার কিছুদিন আলহামদুলিল্লাহ ভালোই চলছিল। আমার খালা আমাকে খুব আদর করতো, খুব ভালোবাসতো, ঠিক তার মেয়ের মতন। 2টি বছর যেতে না যেতে যখন আমার খালার কোল জুড়ে আবার একটা পুত্র সন্তান আসে, তারপর থেকেই শুরু হয় আমার প্রতি নির্যাতন। আমার ভাইটা দুনিয়াতে আসার পর থেকে আমাকে যেন আমার মা সহ্যই করতে পারতো না। সবসময় আমাকে দিয়ে অনেক কাজ করাতো, ঠিক মতন আমাকে খেতে দিত না। আর আমার ভাইটার যত কাজ, আমার ভাইটাকে লালন পালন করা, সবটাই আমাকে দিয়েই করানো হতো। সবাই খাওয়া দাওয়া শেষ করে যদি কিছু থাকে, ওই খাবারটুকু আমার জন্য রেখে দিত আমার খালা। আর কার কাছেই বা আমার মনের দুঃখের কথা বলবো বলেন? নানা বাড়ি বলবো? নানা বাড়ির মানুষ তো এখন শুধু খালাকে নিয়েই মেতে থাকে আর আমার ভাইটাকে নিয়ে, আমাকে যেন কেউ দেখতেই পারে না। আর এই নানা বাড়ির লোকই এক সময় আমাকে ছাড়া কিছু বুঝতই না। যখন আমার মা বেঁচে ছিল, আমাকে তারা চোখের মণি করে রাখতো। মা, তুমি কোথায় গেলে? কেনই বা আমাকে ছেড়ে এত তাড়াতাড়ি চলে গেলে বলো? আর বাবার কথা কি বা বলবো, বাবা এখন আর মাকে ছাড়া কিছু বোঝেই না, আমাকে যেন আমার বাবাও সহ্য করতে পারে না। আমার বাবার অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও আমাকে পুরন কাপড় চোপড় পরে দিন কাটাতে হয়। বাবাকে কাপড় চোপড়ের কথা বললে বাবা বলে, তোমার ভাইকে লালন পালন করতে অনেক টাকা খরচ হয়, তুমি তো এখন বড় হয়ে গেছো, তুমি এখন একটু হিসাব করে চলো। আর যদি আমার মা বেঁচে থাকতো তাহলে কোনো দিনও আমাকে পুরন কাপড় পরতে হতো না, আমার মা নিজে না নিয়ে আমার জন্য কাপড় চোপড় কিনে দিত। আর খালামণি, সে তো তার নিজের ছেলে আর নিজেরটা নিয়েই ব্যস্ত থাকে, আমাকে তো কেয়ারই করে না। নানু বাড়ির সবাই আমার খালার কথাই বিশ্বাস করে, আমার কথা কেউ বিশ্বাসই করে না। আর আমি যে এতটা কষ্টে আছি আমি কাউকে বুঝাতেও পারি না, কাকে বা বুঝাবো বলে। তবে আমার চাচিরা খারাপ হলেও মাঝে মাঝে আমাকে তারা ডেকে নিয়ে খাবার দেয়। কি করবে বলেন, তারাও চোখের সামনে আমার কষ্ট সহ্য করতে পারে না। একমাত্র আমার বাবার চোখেই পড়ে না যে আমি এতটা কষ্ট করতেছি, তাদের সংসারে থাকতেছি। এলাকার লোকজন কিছু বললে আমার মা আমাকে এসে মারধর করে, কারণ বলে যে তুই এদেরকে বলছিস তোকে আমি বিয়ে দিয়ে দেবো, তোকে আর এই সংসারে রাখবোই না। তবে একটা সত্যি কথা কি জানেন, আমি বিয়ে করতে চাই না, কারণ আমার মার মতন যদি আমিও আমার একটা সন্তান জন্ম দিয়ে আমি মরে যাই, তাহলে তো আমার সন্তানেরই আমার মতন একই অবস্থা হবে, কি বলে? আমি আমার সন্তানের কথা ভেবে আমি বিয়ে করতে একেবারেই রাজি না, কিন্তু জোর জবরদস্তি করে তারা তো আমাকে বিয়ে দিয়েই দেবে, তাই না বলেন? মা, তুমি যদি চলেই যাবে তাহলে আমাকে কেন জন্মই বা দিলে, আর দিয়েছো যখন সাথে কেন নিয়ে গেলে না?